মাস পর্যন্ত সিয়াম সাধনা করে আল্লাহ পুরস্কারের আশা ঈদগাহে খালি ময়দানে তোমার শাহী দরবারে উপস্থিত হয়ে গেছে মাওলা। আল্লাহ, জীবনে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শয়তানের ধোকায় নফসের ধোকায় তোমার নাফরমানি করেছি মাওলা। মাওলা করিম, তুমি তো দয়াময় আল্লাহ, তুমি তো দয়ার সাগর মাওলা। দয়া করে তুমি জাহান্নামের আগুন লাগাইও না মাওলা। রমজান মাসে যেমনি ভাবে তাদের কবরকে জান্নাতের বানিয়ে দিয়েছে, তাদের কবরে জাহান্নামের পোশাক বিছানা বিছাইও না মাওলা। আল্লাহ, তাদের গায়ে জাহান্নামের পোশাক পরাইও না মাওলা। আল্লাহ, দয়া করে তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, তাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আল্লাহ, দয়া করে আমাদের প্রত্যেকের মৃত মা বাবাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও মাওলা। আল্লাহ, আমাদের মা বাবাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও মাওলা। আল্লাহ, আমাদের যাদের মা বাবা এখন অনেক হায়াতে আছে মাওলা, দয়া করে তাদের হায়াতটাকে হায়াতে তৈয়বা করে দাও। আমরা যারা সন্তান, আমাদেরকে তাদের খেদমত করার সুযোগ করে দাও মাওলা।
পিছে যান। হ্যাঁ, পিছে দাদা, পিছে দাদা, এই
সামনে যা না, যার যার ইয়ে বাসা যাও, পিছনে থেকে দাঁড়াবো না, সব বাসা যাই।
দেয়া যায়।
স্কুলের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আড়াইহাজারবাসীকে, প্রিয় আড়াইহাজারবাসী, পৌরবাসী, উপজেলাবাসী সবাইকে আমি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, আমাদের পৌরসভার পক্ষ থেকে, সর্বস্তরের নাগরিকের পক্ষে আমি শুভেচ্ছা জানাই। আমরা আজকে এই দিনটি দীর্ঘ এক মাস সিয়াম সাধনা পরে আমরা সবাই ভেদাভেদ ভুলে সবাই আজকে ঈদের দিনটি পালন করছি। মুসলিমদের দুইটি উৎসবের দিনের মধ্যে একটি। আমরা সবাই এখানে খুব আনন্দের সাথে আমরা নামাজ পড়েছি, আমরা সবাই সবার জন্য দোয়া করেছি। পাশাপাশি আমরা আজকে সারাদিন নিজেদের মধ্যে সবাই চেষ্টা করব সুখ দুঃখ যেভাবে আমরা ভাগাভাগি করে নেই, আমরা সেভাবে আজকে সারাদিন আনন্দের দিনটি ভাগাভাগি করে নেব এবং আমাদের প্রতিটি দিনে আজকের মতো হোক সে প্রত্যাশায় আমাদের আজকে যারা উপস্থিত সম্মানিত এলাকার এই স্থানীয় সম্মানিত ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং যারা আমাদের শিক্ষকবৃন্দ থেকে শুরু করে সর্বস্তরের নাগরিক সবাইকে আমি আমাদের পক্ষ থেকে, আমরা প্রশাসনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং আমরা আপনাদের পাশে রয়েছি, আপনাদের আমাদের পাশে প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন।
সম্মানিত মুসল্লি একরাম এবং সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতরের সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। আমি আশা করি আমরা একটি মাস সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহর ইবাদত বন্দী করেছি। আজকে আমাদের বিশেষ খুশির দিন। এই খুশির দিনে একটাই বার্তা, সেটা হলো আমরা আল্লাহর নৈকট্য লাভের পাশাপাশি যারা আমরা এলাকাবাসী আছি সকলে মিলেমিশে এবং সম্প্রীতি বজায় রেখে আমরা আমাদের আনন্দ উৎসব পালন করব। একই সাথে আইন শৃঙ্খলার অবনতি যাতে না ঘটে তাদেরকে এবং রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল হয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সকলকে রাষ্ট্রের আইনকে মান্য করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।